এই ভিডিওটি আমার স্টুডেন্টদের উদ্দেশ্যে করা। এই ফুলটা অবশ্যই সবার ভীষণই চেনা ফুল এবং পরিচিত একটা ফুল, যেটাকে আমরা বাংলায় সূর্যমুখী নামে চিনি এবং সেটাকে ইংলিশে বলা হয় Sunflower, তাই তো? আর এই ফুলের সায়েন্টিফিক নেম হচ্ছে হেলিয়ান্থাস অ্যানুয়াস এবং এটা কোন ফ্যামিলির অন্তর্ভুক্ত? এটা হচ্ছে অ্যাস্ট্রেসি ফ্যামিলির অন্তর্ভুক্ত। তো এই ফুলের যেটা সব থেকে মজার বিষয় হচ্ছে যে এই ফুলের প্রথমত হচ্ছে ইনফ্লোরেসেন্স ক্যাপিচুলাম বা হেড, এটা পড়েছি আমরা। এই ক্যাপিচুলাম বা হেডের সব থেকে বিশেষত্ব হচ্ছে কি কি যে এখানে আমরা দুই ধরনের ফুল দেখতে পাবো, একটা হচ্ছে রে ফ্লোরেট, একটা হচ্ছে ডিস্ক ফ্লোরেট। তো বিষয়টা হচ্ছে যখন আমরা ফুলটাকে দেখি, আমরা সাধারণ মানুষ কিন্তু এই পুরো পুরো এই একটাকে একটা ফুল হিসেবেই ভাবি। এই যে যেভাবে রয়েছে গাছের মধ্যে লেগে রয়েছে, প্রত্যেকটাকে আমরা একটাই ফুল হিসেবে ভাবি। কিন্তু বিশেষত্ব হচ্ছে এটাই যে এই যে এক একটা পাপড়ি হচ্ছে এক একটা ফুল। এই যে চারিদিকে যে পাপড়িগুলো রয়েছে, এই পাপড়িগুলোকেই বলা হয় হচ্ছে রে ফ্লোরেট। রে ফ্লোরেট মানে হচ্ছে এই যে পরিধি বরাবর এই যে হলুদ হলুদ পাপড়ি, এগুলো হচ্ছে এক একটা ফুল। তার মানে এটা একটা ফুল, এটা একটা ফুল, এগুলো প্রত্যেকটা এক একটা পাপড়ি বলে যেটাকে আমরা বুঝি, কিন্তু অ্যাকচুয়ালি এগুলো পাপড়ি নয়, এগুলো হচ্ছে এক একটা ফুল। এই চারিপাশের ফুলগুলোকেই বলা হয় রে ফ্লোরেট। এই রে ফ্লোরেটগুলোই মেনলি কি করে, যে কোনো পতঙ্গকে আর কি আকর্ষণ করে। আকর্ষণ কিসের জন্য করবে? অবশ্যই পরাগ সংযোগের জন্য। আর একদম মিডিলে আমরা দেখতে পাচ্ছি এখানে একটা ডিস্কের মতো একটা স্ট্রাকচার বা চাকতির মতো, এইটাকেও বলা হয় হচ্ছে গিয়ে কি ডিস্ক ফ্লোরেট। ডিস্ক ফ্লোরেটটা যদি ভালো করে আমরা জুম করি, দেখো এইগুলো হচ্ছে এক একটা ফুল, দেখতে পাচ্ছ? ডট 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 কালো কালো আমরা দেখতে পাচ্ছি, এগুলো হচ্ছে পুরোটা একটা ফুল। তার মানে দেখতে পাচ্ছি ডিস্ক ফ্লোরেটের মধ্যে ডিস্ক ফ্লোরেটের মধ্যে এই চারিপাশের ফুলগুলো প্রস্ফুটিত হয়েছে, মানে ফুটেছে, কিন্তু মিডিলের ফুলগুলো কিন্তু এখনো অবধি কুড়ি অবস্থাতেই রয়েছে। যদি ভালো করে দেখা যায়, দেখো এই ডিস্ক ফ্লোরেটটা যদি আমি যখন হাত দিচ্ছি, এখানে কিন্তু পোলেন গ্রেনসগুলো রয়েছে। তাহলে পোলেন গ্রেনস যদি থাকে তাহলে অবভিয়াসলি এখানে কোন ফ্লাওয়ার থাকবে? মানে ফ্লাওয়ার যদি বলি তাহলে সেই ফ্লাওয়ারের মধ্যে অবশ্যই মেল তো রয়েছে, কারণ অ্যান্ড্রোসিয়ামের মধ্যে রয়েছে কি অ্যান্থার, তাই তো? সেই অ্যান্থারের মধ্যে থাকবে পোলেন গ্রেন। তাহলে এই মেনলি এই মাঝের যে ডিসফ্লোরেট, সেই ডিসফ্লোরেটের মধ্যে যে ফুলগুলো রয়েছে সেগুলো হচ্ছে বাইসেক্সুয়াল। বাইসেক্সুয়াল মানে এখানে আমরা অ্যান্ড্রোসিয়াম এবং গাইনোসিয়াম বোধ দেখতে পাবো, প্লাস হচ্ছে গিয়ে কি যে এই মাঝের ফুলগুলোই হচ্ছে ফার্টাইল। আর চারপাশে যে ফুলগুলো আমরা দেখতে পাচ্ছি, এই যে এক একটা পাপড়ি বা এক একটা ফুল যেটাকে আমরা বললাম ডিসফ্লোরেট, এই ফুলগুলো হচ্ছে ফার্টাইল নয়, এগুলো হচ্ছে স্টেরাইল ফুল। আইদার স্টেরাইল হতে পারে অথবা এগুলো কিন্তু ফিমেল ফ্লাওয়ার হতে পারে, বাট এগুলো কিন্তু বাইসেক্সুয়াল নয়। তাহলে এই Sunflower এর মধ্যে আমরা দেখতে পেলাম কি এটা একটা কোনো ফুল নয়, এটা হচ্ছে গিয়ে কি একগুচ্ছ, মানে ফুলের সমাহার। এটা কোনো, এটা কখনোই একটা ফুল বলবো না বা একক ফুল বলবো না, এটাকে বলবো হচ্ছে গিয়ে কি ফুলের সমষ্টি। পুরো ফুলের সমষ্টি নিয়েই একটা ফুল আমরা দেখতে পাচ্ছি। এটা হচ্ছে গিয়ে কি কি ধরনের ইনফ্লোরেসেন্স? এটা হচ্ছে ক্যাপিচুলাম বা হেড। এখানে আমরা কয় ধরনের ফুল দেখতে পাচ্ছি? দুই ধরনের। চারিপাশের এই ফুলগুলোকে বলছি রেফ্লোরেট, যেগুলো হচ্ছে স্টেরাইল, আইদার স্টেরাইল অথবা ফিমেল হতে পারে, বাট এরা হচ্ছে গিয়ে কি কোনো রকম পলিনেশনে হেল্প, মানে এগুলো কোনো রকমের রিপ্রোডাকশনে হেল্প করে না, করে না মানে হচ্ছে এখান থেকে আমরা কোনো রকমের সিড পাবো না। মাঝের যে ফুলগুলো সেটা হচ্ছে গিয়ে ডিসফ্লোরেট, এবং এই ফুলগুলো হচ্ছে বাইসেক্সুয়াল, এবং এই ফুলগুলোই হচ্ছে গিয়ে কি রিপ্রোডাকশনে হেল্প করে, অর্থাৎ এই ফুলগুলোই হচ্ছে গিয়ে কি আফটার ফার্টিলাইজেশন সিড ফর্ম করে। তাহলে সিড ফর্মেশনে হেল্প করছে কোন ফুলগুলো বা কোন ফুলগুলো থেকে আমরা সিড পাচ্ছি, সেটা হচ্ছে ডিসফ্লোরেট থেকে। আর এখানে যদি ভালো করে দেখো যে পরিধি থেকে আস্তে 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 কেন্দ্রের দিকে ফুলের পরিস্ফুটনটা হচ্ছে, ক্লিয়ার? তো পরিধি থেকে যখনই এই কেন্দ্রের দিকে পরিস্ফুটন বা ফুল প্রস্ফুটিত হবে তখনই সেটাকে আমরা বলি হচ্ছে সেন্ট্রিপেটালি, ক্লিয়ার? তাহলে এই হচ্ছে আমাদের Sunflower বৈশিষ্ট্য। শুধুমাত্র Sunflower নয়, যতগুলো ফুল আমাদের অ্যাস্টেরেসি ফ্যামিলির মধ্যে রয়েছে তার মধ্যে সব থেকে পরিচিত ফুল হচ্ছে আমাদের গাঁদা। তো গাঁদার মধ্যেও কিন্তু আমরা সেম বৈশিষ্ট্য পাবো। এটা খুব মজার বিষয়, আমার ভীষণই ভালো লাগে যে এই ফুলগুলো যেটাকে আমরা ছোটবেলা থেকে জেনে আসি এটা হচ্ছে একটা ফুল, কিন্তু এটা একটা ফুল নয়, এটা হচ্ছে ফুলের সমষ্টি।